হ্যালো গাইস, আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজ চলে আসলাম রান্নাবান্নার একটা মিনি ব্লগ নিয়ে। তো এগুলো হলো আমাদের আজ রাতের রান্না। তো চলুন কী কী রান্না করলাম আপনাদের সাথে শেয়ার করি। তো প্রথমে ভাত বসিয়ে দিলাম, আর এ পাশে ছোটো চিংড়ি দিয়ে কচুর ছড়া রান্না করব। তো এখানে তেল, পেঁয়াজ কুচি আর ছোটো চিংড়ি মাছ দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এরপর হলুদ, মরিচ, লবণ সব একসাথে দিয়ে একটু পানি দিয়ে ভালো করে কষিয়ে নেব। তো কষানো হয়ে গেলে কচুর ছড়া বা কচুমুখী যেটাই বলেন না কেন, এটা আমাদের চিটাগাংয়ের ভাষায় আমরা কচুর ছড়া বলি। এটা দিয়ে একটু কষিয়ে নেব। এরপর এখানে কিছুটা গরম পানি অ্যাড করে দেবো। দিয়ে এটাকে ভালো করে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে দেবো। আর ভাতটাও হয়ে গেল। আর এ পাশে বসিয়ে দিলাম মুরগির মাংস দিয়ে আলু। তো এখানে প্রথমে একটা প্যান বসিয়ে তেল দিলাম, এরপর কিছুটা পেঁয়াজ কুচি আর গরম মশলা, এরপর আদা, রসুন, পেঁয়াজ বাটা আর দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এরপর লবণ, হলুদ, মরিচ, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, একটু টমেটো কুচি আর একটু পানি দিয়ে ভালো করে কষিয়ে নেব। তো ভালো একটু কষানো হোক, এপাশে আমি বেগুন বসিয়ে দিই। তো এটা হচ্ছে বেগুন আর ছোটো মাছের তরকারি। এখানে বেগুন দিয়ে দিলাম, টমেটো, পেঁয়াজ কুচি, ছোটো মাছ দিয়ে দিলাম, এরপর কাঁচামরিচ, এরপর দিয়ে দিলাম লবণ, হলুদ, মরিচ, সয়াবিন তেল। তো দিয়ে ভালো করে মেখে নিতে হবে। এটা এভাবে রান্না করে অনেক মজা হয়। এটা তো আমার অনেক পছন্দের, অনেক ফেভারেট। তো এটা ভালো করে মেখে নিচ্ছি। মেখে এখানে কিছুটা পানি দিয়ে দেব। এরপর পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে বসিয়ে দেব। আর এই মশলাটা ভালো করে কষানো হয়ে গিয়েছে। তো এখানে মুরগির মাংসগুলো দিয়ে দেব। মাংসগুলো দিয়ে দিলাম, দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে এই মাংসটা কিছুক্ষণ কষিয়ে নেব। তো এটা কষানো হোক। আর আমার বেগুনের তরকারিটাও প্রায় হয়ে গেছে। এখানে এখন কিছুটা ধনিয়া পাতা দিয়ে দেব। ধনিয়া পাতা দিয়ে দু মিনিট রান্না করলে রান্নার ডান। তো দেখুন অনেক সুন্দর হয়েছে আর খেতে অনেক মজা হয়েছে। এটা শেষ। আর মুরগির মাংসটা কষানো হয়ে গিয়েছে। এখানে কিছু আলু অ্যাড করে দেব এবং কিছু কলা পাতা দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। তো এই রান্নাটা একটু ভালো করে কষালে অনেক মজা হয়। এরপর কিছুটা গরম পানি অ্যাড করে দেব। গরম পানি দিয়ে আর পাঁচ সাত মিনিট রান্না করলে আমার রান্না ডান হয়ে যাবে। তো এগুলো ছিল আমাদের আজ রাতের রান্না বান্না। সবার কেমন লাগলো এই তো ভাত হয়ে গেল। আর এটা হচ্ছে ছোটো চিংড়ি দিয়ে কচুর ছড়া, মুরগির মাংস দিয়ে আলু, আর এটা ছোটো মা চিংড়ি দিয়ে বেগুন। তো সবার কেমন লাগলো জানাবেন প্লিজ। আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।